নমস্কার বন্ধুরা, Learn Gk in Bengali চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনি কি জানেন কোন কারণে আমাদের বেশি শীত লাগে? প্রতিদিন এক কোয়া রসুন খেলে কি হয়? কোন দেশে মৃত ব্যক্তিকে বিয়ে করা বৈধ? পেঁয়াজ কাটার সময় কি খেলে চোখ থেকে জল পড়ে না? খাবার মুখ থেকে পেট অবধি পৌঁছাতে কতক্ষণ সময় লাগে? কোন দেশে কুকুর পালন করার জন্য লাইসেন্স দরকার হয়? কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে? এই রকম সব আকর্ষণীয় এবং মজাদার প্রশ্নের উত্তর জানতে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমাদের শরীরের কোন অংশে কোনো রক্তনালী নেই? এ জিহবা, বি কর্নিয়া, সি হাতের তালু নাকি ডি হাঁটু? Option B cornea. পেঁয়াজ কাটার সময় কি খেলে চোখ থেকে জল পড়ে না? এ মিষ্টি, বি চুইংগাম, সি গাজর নাকি ডি চকলেট? সঠিক উত্তর অপশন বি চুইংগাম। কোন প্রাণীর কোনো ফুসফুস নেই? এ ব্যাঙ, বি কাঠবেড়ালি, সি প্রজাপতি নাকি ডি পিঁপড়ে? সঠিক উত্তর অপশন ডি পিঁপড়ে। কোন পাখি টানা তিন চার দিন পর্যন্ত উড়তে পারে? এ পায়রা, বি সুটিটান, সি হামিংবার্ড নাকি ডি চিল? সঠিক উত্তর অপশন বি সুটিটান। খাবার মুখ থেকে পেট অবধি পৌঁছাতে কতক্ষণ সময় লাগে? এ বারো সেকেন্ড, বি কুড়ি সেকেন্ড, সি পনেরো সেকেন্ড নাকি ডি সাত সেকেন্ড? সঠিক উত্তর অপশন ডি সাত সেকেন্ড। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। কোন প্রাণী জলকে এত ভয় পায় যে তারা জল পান করে না? এ বাঁদর, বি ব্যাঙ, সি শিম্পাঞ্জি নাকি ডি গরিলা? সঠিক উত্তর অপশন ডি গরিলা। কোন কারণে আমাদের বেশি শীত লাগে? এ জলশূন্যতা, বি থাইরয়েডের সমস্যা, সি আয়রনের ঘাটতি নাকি ডি উপরের সবকটি?
অপশন ডি উপরের সবকটি। বিশেষজ্ঞদের মতে জল আমাদের শরীরের তাপমাত্রার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। জল শরীরকে উষ্ণ রাখতেও সাহায্য করে, তাই দিনে কম করে আট গ্লাস জল পান করা উচিত। আমাদের থাইরয়েড গ্রন্থি যদি পর্যাপ্ত পরিমাণে থাইরয়েড হরমোন নিঃসরণ করতে না পারে তখন এই সমস্যা হয়। আমাদের দেহে লোহিত রক্তকণিকা অক্সিজেন বহন করতে সাহায্য করে। আয়রনের ঘাটতি হলে লোহিত রক্তকণিকা এই কাজ ভালোভাবে করতে পারে না, যার ফলে আমাদের শীত লাগে। কোন দেশে মৃত ব্যক্তিকে বিয়ে করা বৈধ? A France, B Germany, C Sri Lanka নাকি ডি বেলজিয়াম? সঠিক উত্তরটি অপশন এ ফ্রান্স। আপনারা কি জানেন দেশলাই আবিষ্কার হওয়ার অনেকদিন আগেই সিগারেট লাইটার আবিষ্কার হয়ে গিয়েছিল? বায়ুমণ্ডল থেকে অক্সিজেনের মাত্রা একদম কমে গেলে কি হবে? এ কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাবে, বি গাছপালা ধ্বংস হবে, সি সবার কানের পর্দা ফেটে যাবে, নাকি ডি গরম বেড়ে যাবে? অপশন সি সবার কানের পর্দা ফেটে যাবে। পৃথিবীর সবচেয়ে দামি মুদ্রা কোনটি? A dollar, B Swiss franc, C টাকা নাকি ডি কুয়েতি দিনার? সঠিক উত্তর অপশন ডি কুয়েতি দিনার। এক কুয়েতি দিনারের মূল্য ভারতীয় টাকায় দুশো সত্তর টাকার থেকেও বেশি। প্রতিদিন এক কোয়া রসুন খেলে কি হয়? এ রক্ত জমাট বাঁধে, বি ইনসুলিনের মাত্রা বেড়ে যায়, সি ইমিউনিটি ক্ষমতা বাড়ে, নাকি ডি হার্ট ভালো থাকে? অপশন সি ইমিউনিটি ক্ষমতা বাড়ে। প্রতিদিন এক কোয়া রসুন আমাদের শরীরে রোগ সংক্রমণ ক্ষমতাকে অনেকটাই বাড়িয়ে তোলে। তবে রসুন সরাসরি গ্রহণ করার আগে এটিকে কেটে থেতো করে দশ মিনিট রেখে দেওয়া উচিত, যাতে এর মধ্যে থাকা অ্যালিসিন বৈশিষ্ট্যগুলি আরও প্রকট হয়। কোন দেশে মানুষের চেয়ে ভেড়ার সংখ্যা বেশি? A Canada, B Malaysia, C New Zealand নাকি ডি চীন? Option C New Zealand. কুকুরের মতো কোন প্রাণীকে বোমা খুঁজতে প্রশিক্ষণ দেওয়া যেতে পারে? এ মৌমাছি, বি ফড়িং, সি চড়ুই নাকি ডি বাদুড়? সঠিক উত্তর অপশন এ মৌমাছি। কাকে ফলের রানী বলা হয়? এ বেদানা, বি লিচু, সি মুসাম্বি নাকি ডি কলা?
সঠিক উত্তর অপশন বি লিচু। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে? এ ছোলার ডাল, বি মুসুর ডাল, সি মুগ ডাল নাকি ডি অড়হর ডাল? অপশন বি মুসুর ডাল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভারতের কোন প্রধানমন্ত্রী তিনবার বিয়ে করেছিলেন? A Atal Bihari Vajpayee, B Indira Gandhi, C Rajiv Gandhi নাকি ডি নরেন্দ্র মোদী? সঠিক উত্তর অপশন সি রাজীব গান্ধী। সোয়াবিনে কত শতাংশ প্রোটিন থাকে? এ চল্লিশ শতাংশ, বি ষাট শতাংশ, সি পঁচিশ শতাংশ নাকি ডি পঞ্চাশ শতাংশ? সঠিক উত্তর অপশন এ চল্লিশ শতাংশ। কোন ভিটামিনের অভাবে ঘুম কম হয়? A vitamin C, B vitamin A, C vitamin D নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর অপশন সি ভিটামিন ডি। কোন দেশে কুকুর পালন করার জন্য লাইসেন্স দরকার হয়? A Denmark, B Finland, C Cuba নাকি D Iraq? Option C Cuba. কোন প্রাণী ভূমিকম্পের পূর্বাভাস দিতে পারে? এ কেঁচো, বি সাপ, সি ইঁদুর নাকি ডি টিকটিকি? এই প্রশ্নের সঠিক উত্তরটি জানা থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।